আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বতে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার এক নাস্তা, ডিম, দুধ আর পাউরুটি দিয়ে সকাল বা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য দারুণ এক মজাদার এক রেসিপি। এই রেসিপিটা খুবই কম সময়ে তৈরি করা যায়, ঝামেলা ছাড়াই, আর খেতে অসম্ভব মজাদার। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটি ভালো লাগবে। চলুন চলে যাব মূল রেসিপিতে। এখানে আমি এই প্যান টোস্ট বানানোর জন্য 5 পিস পাউরুটি নিয়েছি। আমি টোটাল নেব 8 পিস। তো এই 5 পিস পাউরুটি এই ব্রাউন কালারের অংশগুলো আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। ব্রাউন কালারের অংশটুকু কেটে আমি আলাদা করে একটা জায়গায় রেখে দিলাম। আর এখানে ফিলিংসটা তৈরি করার জন্য আমি এখানে 2টা ডিম নিয়ে নিয়েছি, আর এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, 1/4 কাপ চিনি দিয়ে দিলাম, আর এখানে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিলাম 1.5 কাপ। দিয়ে একটা হ্যান্ডউইক্স দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি আগে থেকে যে পাউরুটি রেডি করে রেখেছি, এই পাউরুটিগুলো এক পিস এক পিস করে দিয়ে এই মিশ্রণটার মধ্যে চুবিয়ে আমি আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন চলে যাব চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি, আর এখানে 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম, আর বাটারটা একটু গলে নিয়েছি। আর এখানে এর মধ্যে এখন এই দুধের মিশ্রণের মধ্যে ভিজিয়ে রাখা পাউরুটিগুলো দিয়ে দিলাম। অপর পিঠ একটু কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি আবার আরেক পিঠ উল্টে দিলাম, আর একটু ঢাকনা দিয়ে 15 থেকে 20 সেকেন্ডের মতো ডেকে দিলাম। এখন আবার একটু একটু সময় নিয়ে এই ব্রেড টোস্টটা ভাজবেন। আর এর মধ্যে যখন তেল ছাড়া বাটার দিয়ে ব্রেড টোস্টটা ভাজা হয়, এর ফ্লেভারটা অসাধারণ লাগে, খেতেও অসাধারণ মজা। ব্রেড টোস্টটা আমার রেডি হয়ে গেল বা ভাজা হয়ে গেল। এখন আমি পরিবেশন করব। একটা প্লেটে ব্রেড টোস্টটা নিয়ে নিলাম, আর একটু কোনাকুনিভাবে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ভিতরে। অসম্ভব মজাদার এই ব্রেড টোস্ট। এই ব্রেড টোস্ট সকাল বা বিকালের নাস্তা হিসাবে না, শুধু বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে বাচ্চারা খুবই পছন্দ করবে, মজাদার হেলদি একটা নাস্তা। তো আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর একটা লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।